সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে পটুয়াখালীর গলাচিপায় দেশি অস্ত্র, ইয়াবা ও গাঁজাসহ দুই কুখ্যাত সন্ত্রাসী মাদক ব্যবসায়ীকে গ্রেফতার। পটুয়াখালী প্রতিনিধি মেহেদী হাসানের তথ্যচিত্রে বিস্তারিত। পটুয়াখালীর গলাচিপায় যৌথ অভিযানে লক্ষণ দেবনাথ ও নিরাময় হাওলাদার নামের দুই মাদক ব্যবসায়ীকে দেশি গাঁজা, ইয়াবা ও দেশীয় অস্ত্রসহ গ্রেফতার করা হয়েছে। বুধবার দিবাগত রাত 10টার দিকে পৌর শহরের ৫ নং ওয়ার্ড সাগরদী রোড ওয়াপদা বেড়িবাঁধ সংলগ্ন আসামিদের নিজ বাসা থেকে সেনাবাহিনী ও পুলিশ এক ঘণ্টার অভিযান চালিয়ে দেশি অস্ত্র, ইয়াবা, গাঁজা ও মাদক বিক্রির নগদ টাকা ও মোবাইল উদ্ধার করা হয়। গ্রিন টিভিকে গলাচিপা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জিল্লুর রহমান বলেন, গলাচিপা থানা পুলিশ ও গলাচিপা সেনা ক্যাম্পের যৌথ অভিযানে পৌর শহরের সাগরদী রোড ৫ নং ওয়ার্ডে আসামি লক্ষণ দেবনাথের বসতঘরের মধ্য থেকে ৪৮ পিস ইয়াবা এবং মাদক বিক্রির ২৩,৩০০ টাকা, মাদক বিক্রির কাজে ব্যবহৃত মোবাইলসহ দেশীয় তৈরি অস্ত্র চাপাতি ২টি, বাংলাদা ২টি, আশুয়া ২টি, কোড়াল ১টি ও লোহার পাত ১টি উদ্ধারসহ আসামি লক্ষণ দেবনাথ ও নিরাময় হাওলাদারকে গ্রেফতার করা হয়েছে। আসামি লক্ষণ দেবনাথ সে এলাকায় চিহ্নিত মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসী। তার বিরুদ্ধে গলাচিপা থানায় একাধিক মামলা রয়েছে। এ ঘটনায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং মামলা প্রক্রিয়াধীন আছে।